আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। ওই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি থেকে ওই যে টিনের বেড়া, ৫ কাঠা জায়গা। এই যে এই রুমগুলি সহ, এই যে এই বাউন্ডারি থেকে ওই যে পেঁপে গাছ, এগুলো সহ, এই যে পানি সহ, এইটা যেটা ১২ ফিট রাস্তা, ৩ প্লট পরে আবার বড় রাস্তা। এই যে এইদিকে চলে গেছে এই রাস্তাটা খাপাড়ার পাশে। এই যে কয়টা রুম আছে, এই যে দেখতেছেন এই রুমগুলি সহ, এই যে দোতলা বাড়ি পর্যন্ত, এই যে দোতলা বাড়ি পর্যন্ত ১২ ফিট রোড। এই যে এটা, এই যে এই পর্যন্তই গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। জমির পরিমাণ ৫ কাঠা, ২৩ লক্ষ টাকা কাঠা, ২৩ লক্ষ টাকা কাঠা। জমির পরিমাণ ৫ কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। ওই যে মেইন রোডে যাচ্ছি, সঙ্গে থাকেন। এই যে এটা হলো রোড, এই যে এদিক চলে গেছে খাপাড়া, আর এদিক চলে গেছে খরতুল। এই যে ২ প্লট পরে বাড়ি জায়গা।